একজন নগন্য মানুষ হিসাবে এই হাতের দিন জানিয়েছিলাম উইয়া উলিয়া গাছ কুকুরের মাজার ভাঙ্গা যাবে না যদি আর কোনো ভাঙ্গ আছে কিন্তু আজকে ইত্যাদি হাজার হাজার মানুষের সামনে দাঁড়িয়ে আমি ঘোষণা করছি আজকে সুন্নাতুল জামা এই ভারতবর্ষের সুফিপতে সেই অলিয়া উলিয়া কুতুব দরবেশ হযরত খাজা চিশতি আলাইহি থেকে ধরে ওই যে ভূমি আছেন শাহ সুলতান থেকে ধরে আমাদের ভূমি আছেন হযরত থেকে ধরে আমাদের সেই খড়মপুরে ভূমি আছেন শহীদ মেসুদরাজ থেকে ধরে শাহ নাসিরউদ্দিন থেকে বাইতুল থেকে ধরে শাহ বন্ধু এই দেশে প্রচার করে আমাদের পূর্বপুরুষকে মুসলমান করেছে কোন ধরনের কোন ধরনের মতবাদী মানুষ আমাদেরকে মুসলমান করে নাই। ষড়যন্ত্র করে ক্ষমতায় এসে সেই সুন্নিয়ামকে বদলিয়ে দিয়ে এখন এই দেশে সালাজি এবং এই দেশে ওহাদি মতবাদ প্রচার করতে চায় যারা এই দেশে তাদেরকে বিশ্বাস করেন এবং যারা বিশ্বাস করেন বিশ্বাস করেন ওই সব সম্পর্কে সাবধান থাকবেন ওদের নেতা আব্দুল হাম মন্ত্রী যেমন আমার দিনের নবীকে বলতো বড় ভাই নাউজমিল্লাউজমিল্লা এই সব জামাত ইসলাম মহাবি যারা আমার দিনের নবীকে সম্মান করেনো নাও আমরা এই দেশের তাদেরকে সম্মান করি

পাচি বির আগোরের একজন মাঝি আমার ইস্রামের মাঝি আমার এলাকায় এসেছে আর প্রত্যেক কিছু কথা আমি বলবো আপনি এসেছেন আমি ধন্য আমার এলাকার মানুষ ধন্য হিন্দু মুসলমান নির্বিশেষে আমরা সবাই ধন্য এ কারণ আমরা বিশ্বাস করি শুনে মানুষ ভাই সবার উপরে মানুষ সুন্দর তার করে বিশ্বাস করি

দুঃখিত আমি দুঃখিত যে তারা করতে গিয়া